টমেটো চিকেন বিরিয়ানি নাম শুনলেই কেমন যেন, তাই না? কিন্তু একদম ঘরে থাকা মশলা দিয়েই আজকে এই টমেটো চিকেন বিরিয়ানিটা সহজেই রান্না করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়েই রান্নাটা করব। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচের মতো লবণ। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার আমি মুরগির মাংসের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। আমি একটু হালকা করে এই মাংসের টুকরোগুলোকে ভেজে নেব, এতে করে বিরিয়ানির স্বাদটা কিন্তু আরও ভালো হবে। আপনারা চাইলে না ভেজেও রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ভেজে নিলেই স্বাদটা ভালো আসে। এরকম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মুরগির টুকরো কিন্তু আমি দুইবারে ভেজে নিলাম। মুরগিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে মুরগিগুলোকে এক পাশে রেখে দিলাম। আমি এখানে ছোট সাইজের কিছু আলুকে এইরকম একটু ফুড কালার আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা বড় আলুগুলোকেও কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট আলুগুলোই আজকে নিয়েছি। আলুগুলো এখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে এইরকম লাল লাল আলু দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আলুগুলো তুলে এক পাশে রেখে দিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলোকেও তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া।
মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখানে কিন্তু বাইরের কেনা কোনো বিরিয়ানির মশলাই দিব না, শুধুমাত্র এই মশলাগুলোই দিয়েছি। যেহেতু টমেটো বিরিয়ানি রান্না করব, এজন্য আমি এখানে বড় সাইজের 4টি টমেটোকে এরকম পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার জারের মধ্যে। এবার মশলার সাথে নিয়ে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুই টুকরা জয়ত্রীকে হাতে নিয়ে আমি এরকম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। সমস্ত মশলাগুলোকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কোনো কাঁচা গন্ধ না আসে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে যে কোনো মাংস দিয়ে এটা রান্না করতে পারেন। মশলার সাথে মাংসের টুকরোগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অনেক বেশি সময় নিয়ে কষানোর দরকার নেই, যেহেতু মাংসগুলো আগেই ভেজে নেওয়া ছিল। এবার ভেজে নেওয়া আলুগুলোকেও দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো লিকুইড দুধ। চাইলে এখানে পানি দিয়েও রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুধটা দিলেই স্বাদটা ভালো আসবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন কিছুক্ষণ রান্না করে নেব, পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত।
পাতিলের ভিতরে খারাপ।
পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে আলু আর মাংসগুলোকে মশলা থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে ওই একই মশলার মধ্যে এবার দিয়ে দেব চাল। আমি আজকে পোলাওয়ের চাল দিয়ে রান্নাটা করছি, চাইলে এখানে বাসমতি চালও নিতে পারেন। 4 কাপ পোলাওয়ের চাল নিয়েছি আমি। চালগুলোকে ভালোভাবে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। মশলার সাথে এবার চালগুলোকে দিয়ে দিচ্ছি। মশলার সাথে চালগুলো ভেজে নিলে সমস্ত চালের গায়ে কিন্তু মশলাগুলো লেগে যায়, আর বিরিয়ানিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চালগুলো একদম ভাজা ভাজা না হওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিচ্ছি। এখন কিন্তু পানিটাও শুকিয়ে গেছে, চালগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ফুটানো পানি। 4 কাপ চালের জন্য আমি এখানে 8 কাপ ফুটানো পানি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচের মতো কেওড়া জল, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। কেওড়া জলটা দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম একদম আস্ত।
এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা অর্ধেকটা পরিমাণ শুকানো পর্যন্ত রান্না করে নেব। এখন কিন্তু পানির পরিমাণটা অর্ধেকটা শুকিয়ে গিয়েছে। এবার তুলে রাখা আলু আর মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম। আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এবার 10 মিনিটের জন্য দমে রেখে দেব। 10 মিনিট পর দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কিন্তু তৈরি। চালগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়েছিল। পাশের এই কাবাবগুলো কিন্তু আমি মুরগির মাংস আর মুসুরের ডাল দিয়ে তৈরি করেছি। রেসিপি যদি দরকার হয় তাহলে কিন্তু দেখে নিতে পারেন। ভালো লেগে থাকলে এই মজার রেসিপিটি ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।